আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই জীবনে ত্রিভুবনে তোমারই সমান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি যে মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি যে মাবুদ, তুমি যে দাতা। অন্ন জগাও খোদা পেলে মিঠা পানি মিঠা জলে, অন্ন জগাও খোদা পেলে মিঠা পানি মিঠা জলে। আমি গাই তোমার গুণগান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। কি তুমি মালিক তুমি, হাকিম তুমি অন্তরে জামি। খালিক তুমি মালিক তুমি, হাকিম তুমি অন্তর জামি। পাপি ভরা এই জীবনে নেই গতি তুমি বিনে, পাপি ভরা এই জীবনে নেই গতি তুমি বিনে। আমি গাই তোমার গুণগান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু।